আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও বার্তা নিয়ে আসছি এবং ভিডিও নিয়ে আসছি আমার কাছে যেটা মনে হয়েছে, আমি ভিডিও বানাতে চাই নাই, এরকমভাবে রিয়াকশন দেওয়া ভিডিও আমি কখনো বানাই নাই অপু বিশ্বাসকে নিয়ে মূলত। তো আজকে বানাতে বাধ্য হলাম কারণ আমি ভিডিওটা দেখে আসলে নিজে নিজে হাসতেছিলাম, ঠিক আছে? মানুষ আসলে কপি করার একটা জিনিস বোঝেন আপনারা, যে কাউকে কপি করলে যেটা হয় সেটা কিন্তু একরকম দেখা যায়, আর নিজ থেকে মানে নিজের জাতগতভাবে বা নিজের ভেতর থেকে যেটা আসে সেটাও কিন্তু আলাদা বোঝা যায়। তো এখন আমি আজকে অপু বিশ্বাসের এই একটা ভিডিও দেখে সেটাই রিয়েলাইজ করলাম যে সে কিন্তু এখন একটা কপি ঘোরের মধ্যে আছে, সে এখন কপি করা নিয়ে ব্যস্ত থাকে, মানে কি করবে না কি করবে, কিভাবে করবে, কোনটা করলে আসলে কপি বোঝা যাবে না সেটাও তার মাথায় নাই, ঠিক আছে? তো সে ডায়েট কন্ট্রোল করছে, খুব ভালো কথা, মাশাআল্লাহ মোটামুটি ভালো দেখতে লাগছে। কিন্তু একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, আমি জানি অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তারা মানতে রাজি হবেন না বা মানবেন না, হয়তো বা আমাকে নিয়ে ভিডিও বানাবেন, আমাকে কথা শোনাবেন, ব্লা ব্লা ব্লা, ঠিক আছে? তো আমি আসলে মূলত একটা জিনিস বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমি কিন্তু একসময় অপু বিশ্বাসকে অনেক বেশি ইয়ে করতাম, পছন্দ করতাম, লাইক করতাম, ঠিক আছে? তো মূলত কিছু কারণে মাঝখানে হচ্ছে আমি এখন অপু বিশ্বাসের প্রতি আমার ওই ফিলিংসটা আসে না, ঠিক আছে? সেটা অবশ্যই যারা এই বিষয়টাকে খেয়াল করছেন তারা বলতে পারবেন সে মাঝখানে কি করছে বা কেন। অনেক দর্শক কিন্তু, অনেক মানুষ কিন্তু অপু বিশ্বাসের এই বিষয়গুলোকে হচ্ছে যেটা নেগেটিভ সেটাকে নেগেটিভ ধরে নিছে বা সে সেই মতো তাকে পরামর্শ দিছে বা তাকে নিয়ে কি বলে এটাকে সমালোচনা করছে। বাট কিছু অন্ধভক্ত আছে যারা আসলে এগুলা প্রত্যেকটা সেক্টরে, ঠিক আছে, শুধু নায়ক নায়িকা বা শিল্পী এ ধরনের কিছু না, প্রত্যেকটা সেক্টরে যে যে যাকে পছন্দ করে তাকে সে মানে এতটা অন্ধর মতো বিশ্বাস করে বা অন্ধের মতো পছন্দ করে যে তার মন্দটা চোখে পড়ে না। কিন্তু একজন মানুষ আপনি যত বড় সেলিব্রিটি হন, যেই সেক্টরের সেলিব্রিটি হন না কেন, সেটা আলেম হোক কিংবা মিডিয়া জগতের কেউ হোক, আমজনতার ভিতরে হোক কিংবা রাজনৈতিক দলে হোক, আদারওয়াইজ, ঠিক আছে, সেই ব্যক্তির যদি কোনো ত্রুটি থাকে সেটা অন্তত পাবলিকলি না হলে বেশি ভালো হয়। যদি ওয়ে না থাকে, পার্সোনালি ভাবে তাকে ধরিয়ে দেওয়ার সিস্টেমটা না থাকে, ওয়েটা না থাকে, তাহলে সেক্ষেত্রে পাবলিকলি বলতে হবে, যাতে করে সে শুধরায় নেয় যে এই ভুলটা হয়েছে আপনার, আপনি এই ভুলটা করেন না, তাতে আপনার ইমেজ কিংবা আমাদের উপরে এফেক্ট আসবে। কিন্তু অপু বিশ্বাসের কিছু অন্ধভক্ত আছে যারা এটা মানতে নারাজ, ঠিক আছে? অপু বিশ্বাসের কোনো দোষ নাই, অপু বিশ্বাসের কোনো সমস্যা নাই, অপু বিশ্বাস সব যা করে সবই ভালো। অপু বিশ্বাস বাদ দিলে সেটাও একেবারে সুঘ্রাণ, জাফরানের যে ইয়েটা আছে সেটার ঘ্রাণ বের হয়, ঠিক আছে?
তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলাটা এটা কিন্তু নিয়ম। এটা আমাদের নবীজিও বলে গেছেন, তাই না? যে অন্তত যে আমি যদি ভুল করি সেক্ষেত্রে আমার ভুলটাও ধরিয়ে দিতে হবে সাহাবীদেরকে বলতে, তাই না? অন্তত ইয়ে দিতে হবে, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই অপরাধ করে, মানুষই করে, কোনো ফেরেশতারা কিন্তু ভুল করে না, কোনো ফেরেশতারা ইয়ে করে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এই যুগের, এই সমাজের, এই সমাজ ব্যবস্থার মাঝে থেকে যদি আমরা মনে করি যে এত অপরাধ করার পরেও মানে আমরা যদি মনে করি সে নিরপরাধ, এটা খুবই হাস্যকর লাগে, ঠিক আছে? সুতরাং যে কোনো ভুল করলে তাকে ভুলটা ধরিয়ে দেওয়া একটা মহত্বের কাজ, একটা ভালো কাজ। এতে করে তার নিজের জন্য ভালো হবে, সমাজের জন্য ভালো হবে, আমাদের নিজেদের জন্য ভালো হবে। এটলিস্ট অন্তত আমরা বলতে পারবো যে আমরা যাকে পছন্দ করি, আমরা যাকে ভালোবাসি, আমরা যাকে আইডল মনে করি, আমরা যাকে ফলো করি, সে ব্যক্তি অনেস্ট, আমাদের কথা শোনে, আমরা যে তাকে রেসপেক্ট দেই সেও আমাদেরকে রেসপেক্ট দিয়ে চলে, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। অন্ধ ভালোবাসা ঠিক না, ভালোবাসা ঠিক, অন্ধ ভালোবাসা ঠিক না। আজকে বাংলাদেশে কিন্তু এই অন্ধ ভালোবাসার মাত্রাটা বেড়ে গেছে, যার কারণে প্রত্যেকটা সেক্টরে কিন্তু অপরাধজনিত কাজটা অতিরিক্ত হচ্ছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না। তো যেটা আমার কাছে এখানে ভুল মনে হচ্ছে বা কপি মনে হচ্ছে সেটা আপনারা নিজেরাই ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন। এখানে কিন্তু অনেক কিছুই কপি করার চেষ্টা করা হয়েছে। আমি এটাকে অনেকটাই ধন্যবাদ জানাই অপু বিশ্বাসকে যে সে নিজে ডায়েট কন্ট্রোল করছে, স্লিম হয়েছে, অনেক ভালোই লাগতেছে, খারাপ না। বাট তার কথা বলার ধরন বা যে হয় না যে সে যে কথাগুলো বলছে কিভাবে বলতেছে, কাকে কপি করে বলতেছে। এই যে আমাদের বাংলাদেশে কিন্তু আরেকজন নায়িকা আছে, আমি এই জীবনের ফার্স্ট, জানি না সে কবে থেকে সিনেমা করতেছে, বাট এ পর্যন্ত আমি মাত্র তার একটা সিনেমা সেদিন দেখছি, ঠিক আছে? সিনেমাটার নাম মাথায় আসতেছে না ভাই, তাহলে বলতাম অবশ্যই। নায়িকাটা হচ্ছে জান্নাত, কি যেন মিষ্টি জান্নাত, এই যে জয় ভাইয়ার সাথে যে অনেক কিছু ট্রল হইলো বা মিডিয়াতে আসলো, আসলে এগুলো ভাইরাল হওয়ার জন্যই করে, আমি বুঝি, আমরা জানি খুব ভালো করে, আমরা মিডিয়া জগতে যারা অ্যাক্টিভ আছি তারা সবাই ভালোই জানি, ঠিক আছে? তো আমার কেন জানি মনে হচ্ছে ওই সামথিং মিষ্টি জান্নাত থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? মিষ্টি জান্নাত একটা কি বলে, এটা কি বলবো আসলে আমার মাথায় আসছে না, ঠিক আছে? তো আমি অপু বিশ্বাসকে বলবো, অপু বিশ্বাসের নিজস্ব স্টাইল আছে, নিজস্ব মাধুর্য আছে, সেটাকেই ফলো করো। অপু বিশ্বাস আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগে যেমন ছিল, আমরা চাই, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে চাই অপু বিশ্বাস সেই জায়গাটা ফিরে যাক, মানসিকভাবে নিজস্ব স্টাইল যেটা ছিল সেটাতে, ঠিক আছে? কারো কপি করে না, কারো থেকে শিখে না, এক্সট্রা কিছু যাতে না দেখাও ভাই। তো আমি অনেক কথা বলে ফেললাম, আপনারা ভিডিওটা সামান্য দেখেন। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা চলতেছে, আপনারা দেখতে থাকুন।
তো আপনারা ভিডিওটা দেখলেন, হ্যাঁ, সে যে অঙ্গভঙ্গিতে কথা বলতেছে, মানে কি বলবো, ঠিক আছে। অপু বিশ্বাস দি, আপনি আসলে কাউকে কপি করিয়েন না, ঠিক আছে? আপনার নিজস্ব এক্সট্রা স্টাইল আছে, আমরা জানি। আর যেটা মাঝখানে ছিল সেটা তো অনেকটা কমে আসছে বলবো, তো দয়া করে এটা অন্তত আর করিয়েন না। আপনার নিজের যে ভাষায় আপনি মানে কমফোর্ট ফিল করেন, যে ভাষায়, যে আচরণে, যেই ভঙ্গিতে, যে স্টাইলে আপনার নিজেকে কমফোর্ট মনে হয় সেটাই আপনি করেন, ঠিক আছে? এটা আপনাকে কমফোর্ট মনে হচ্ছে না, এটা এক্সট্রাভাবে ফুটে উঠতেছে যে আপনি এটা কপি করা। আপনি যেভাবে কথা বলতেছেন এটা একটা হচ্ছে কপি করা, যে অন্যকে ফলো করা। সো সেটা করবেন না। তো সবাই ভালো থাকবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ আমাকে বাজে মন্তব্য করেন না ভাই, ঠিক আছে? তো আজকের মতো সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।